এই রাজযোগী শিক্ষার মাধ্যমে আপনাদের জীবনেও দিব্য গুণের বিকাশ ঘটিয়ে জীবনকে করার শিক্ষা লাভ করতে পারে এবং মা দুর্গারই মতো অসুর বিনাশিনী, দুর্গতি নাশিনী। ওম শান্তি।
খায় কখন এরা? খায়
হ্যাঁ, কে জানে।
জিজ্ঞেস করলে হবে। এটা অরজিনাল কিন্তু, হ্যাঁ, অরিজিনাল মানুষ দুর্গা সেজে আছে, মানে দুর্গা, লক্ষ্মী, গণেশ সবাই।
ও অর্ষিটা ওষুধটা শুধু না,
অসুরটা আর সিংহটা বাদ দিয়ে প্রত্যেকেই হচ্ছে মানুষ। আপনারা দুর্গার চোখটা দেখলেই বুঝতে পারবেন পিট পিট করছে।
অরিজিনাল দুর্গা। সত্যিকারের নয়, সত্যিকারের ওষুধটা না, সত্যি বলছি ওষুধটা না। ওষুধ ওরম সেজে কেউ বসতে পারবে না বলে ওষুধটা খেয়েছে।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করছি, এনারা কখন মানে খাওয়া দাওয়া করে?
6টা থেকে 9টা,
6টা থেকে না? আচ্ছা, আপনি যদি একটু,
সকালে 9টা থেকে 9:30।
সকালে না, সন্ধ্যে।
আচ্ছা,
আর সারাদিনই এরম ভাবে বসে থাকে।
না না, সন্ধ্যে 6টা থেকে 9:30।
ও 6টা থেকে 9:30 এরম ভাবে বসে থাকে।
এইটা এই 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 মানে অ্যাকচুয়ালি এটা মানে কি ধরনের এটা একটু
খালি ওখানে সব পেয়ে যাবেন।
ও না বলে দেন। খুব ভালো হয়েছে, খুব ভালো লাগলো।
দারুণ হয়েছে,
ওখানে যে দেবী দুর্গা দেখলেন, ভালো লেগেছে?
দারুণ লেগেছে, অসাধারণ।
কিন্তু ওরা করছে কিভাবে? ওরা করছে রাজযোগা মেডিটেশনের আধারে। মেডিটেশন মানে কি? যেখানে আমি আমার মাইন্ডকে কনসেন্ট্রেশন করতে পারবো, কিন্তু কার সাথে কনসেন্ট্রেশন করব, কিভাবে করব, আমি কে, আমি কোথা থেকে এসেছি, এই সৃষ্টির কি পরিণাম হবে, এগুলি কি নলেজ আমরা কিন্তু এখান থেকে জানতে পারবো। এবং দুর্গার যে 10টা হাতকে দেখছি, এই 10টা হাত তো কারোর হয় না, চারটে চারটে 8টা হাতকে অষ্টশক্তির সিম্বলাইজ, সহন শক্তি, ধৈর্য শক্তি, অন্তর্লীন করার শক্তি। এই শক্তিকে অর্জন করে সে কিন্তু দেবী দুর্গা নিজের যৌবনকে নাশ করেছে। আমাদের প্রত্যেকের দুইজন পিতা আছে, একজন শরীরের পিতা, একজন আত্মার পিতা। তাহলে আত্মার পিতাকে তিনি হলেন পরম পিতা পরমাত্মা শিব। যখন দেবী দুর্গাকে আমরা বাবা বলি, বাবা পিতা, আমার আত্মার পিতাকে বলি। যখন কোনো বিপদ আপদে আমরা পড়ি, মোকাবিলা করতে পারি না, তাকে পরমাত্মাকে স্মরণ করা। তাহলে মেডিটেশনে আমরা পরমাত্মার প্রতি শক্তি নিয়ে নিজের মাইন্ডকে শক্তিশালী করতে পারি। তো 11 তারিখ থেকে 17 তারিখ সম্পূর্ণ বিনামূল্যে একটা রাজযোগের শিবির আছে, সকাল 7টা থেকে 8টা, না হলে সন্ধ্যেবেলা 6টা থেকে 7টা, যে কোনো একটা টাইমে এসে আপনারা রাজযোগ খুব সুন্দর।
ভালো হয়েছে, খুব ভালো লাগলো। মানে এইটা নতুনত্বর একটা জিনিস দেখলাম যে মানুষ সেজে,
হ্যাঁ, এটা ওরা না, এটা আপনিও হতে পারবেন। আমাদের যে শরীর নড়ছে না, যত মেডিটেশন করবো, বাচ্চাদের পড়াশোনায় মন নেই, শরীরের চঞ্চলতা, এরা সব স্টুডেন্ট। এটা একটা ইনস্টিটিউট যেখানে মেডিটেশন শেখানো।
খুব ভালো লাগলো।
আপনি চলে আসবেন 11 তারিখ থেকে যে মেডিটেশন রাখা আছে শিবির, চলে আসবেন, যে কোনো 1 ঘন্টা দিন, 1 ঘন্টা, কোনো টাকা পয়সা লাগবে না, সম্পূর্ণ।
আর সব ঠিক আছে।
প্রিয়ের জিনিস সাথে না, প্রিয় জিনিসটা নিতে না।
একটু দেখে নি না।
অর্থাৎ সমস্ত দুর্গতির সর্বেশ্বর পরিচয় আজব সত্য মধ্যে দিয়ে যাওয়া। সে ফিরে মেডিটেট ভাবল, আমি তো প্রকৃত অর্থে দেহ নই, আমি আত্মার গুণ এবং শক্তি নিয়ে জাগ্রত এক মহাশক্তি।